এচোর চিংড়ি তো তোমরা খেয়েছো, কিন্তু আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো এচোর চিংড়ি দিয়ে একটা ভিন্ন স্বাদের রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতেও ভীষণ ভালো লাগে, আবার রুটি দিয়েও তোমরা এটা খেতে পারো। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এচোর চিংড়ির ধোকার রেসিপি। তাহলে চলো, এর জন্য আমি এঁচোড়টাকে প্রথমে সেদ্ধ করে নেবো। কড়াতে জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এঁচোড়ের মধ্যে যে আঠাটা আছে, এই হলুদটা দিলে আঠাটা ভালোভাবে ধুয়ে যায়। এঁচোড়টাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই জলের মধ্যে এঁচোড়টাকে দিয়ে এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এঁচোড়টাকে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা পুরো ভিজে গেছে। এখন এটাকে পেস্ট করে নেবো। আর এঁচোড়টাও ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত কিছু পেস্ট করে নিচ্ছি। তবে একবারে পুরো পেস্ট করা যাবে না, আমি কিছুটা ছোলার ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা এঁচোড়ের মধ্যে। কিছুটা এঁচোড় আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখানে হচ্ছে আট দশ কোয়া রসুনের কোয়া রয়েছে। দিয়ে দিলাম আদার টুকরো, কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে বুঝে দেবে। আর দিয়ে দিলাম বেশ কিছুটা চিংড়ি মাছ। তবে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছটা কিন্তু আমি প্রথম চোটেই পেস্ট করে নিচ্ছি। এবার এটা পেস্ট করে নিচ্ছি। আর এই বাদ বাকি এঁচোড় আর ডালটা রয়েছে, এটা আমি পরে পেস্ট করব। সমস্ত কিছু আমার পেস্ট করা হয়ে গেছে, তবে মিহি পেস্ট করিনি, একটু দানা দানা রেখে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এক চা চামচ ভর্তি ভর্তি জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এবার সব কিছু আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু মাখা হয়ে গেছে। এখন এটাকে নেড়ে নিতে হবে। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। এবার কালো জিরেটা একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এঁচোড় ডাল আর চিংড়ি মাছের পেস্টটা। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দু মিনিট মতন এই পেস্টটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তবে বেশিক্ষণ নাড়াচাড়া করবে না, কারণ ডালের যে একটা আঠা ভাব থাকে সেটা যদি ছেড়ে যায় তাহলে কিন্তু এই ধোকার বাঁধনটা ভালো হবে না। তাই দু মিনিট নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে হবে। দেখো, দু মিনিট নাড়াচাড়া করার পরে বুঝতে পারবে যে ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে।
এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিয়ে এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর যে থালার মধ্যে আমি ঢালছি সেই থালার মধ্যে আমি কিন্তু আগে থেকে সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। সর্ষের তেলটা মাখিয়ে রাখার ফলে ধোকাগুলো ভালোভাবে থালা থেকে উঠে আসবে। এখন খুন্তি বা হাত দিয়ে চেপে চেপে থালার মধ্যে একটা শেপ দিয়ে নিতে হবে। দেখো আমি একটা শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে ছুরি দিয়ে আমি কেটে নেব। আর এই কাটার কাজটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ধোকাগুলো ভেঙে যাবে। আমি এখানে ছোট ছোট স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, তোমরা চাইলে ডায়মন্ড শেপেও কাটতে পারো। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার পিসগুলোকে একটু আলাদা আলাদা করে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না থাকে, এর ফলে তুলতে সুবিধা হবে। এখন চলো ধোকাগুলোকে এবার ভেজে নিই। ধোকা ভাজার জন্য কড়াতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই ধোকা এঁচোড়ের রেসিপিটা তোমরা চেষ্টা করবে সর্ষের তেলেই করার, এটা কিন্তু সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো হবে। কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে ধোকাগুলো দিয়ে দিচ্ছি। ধোকাগুলো দিয়ে কিছুক্ষণ রাখার পর যখন একটা পিঠ লাল হয়ে যাবে তখন আস্তে আস্তে এগুলোকে উল্টে দিতে হবে। আমি আবারও বলছি, ধোকা কিন্তু যখন তেলে ভাজবে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবে, তা নাহলে ধোকাটা ভেঙে যাবে। ধোকাগুলো ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এই ধোকাগুলোকে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি বাদবাকি ধোকাগুলোকেও ভেজে নেব। সমস্ত ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন চলো ধোকা রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নিই। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো জিরে, দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এক টেবিল চামচ আদার পেস্ট, এক চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুনের পেস্ট। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এর ফলে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি একটু গুলে নিচ্ছি।
মশলাটা আমার গোলা হয়ে গেছে। এবার যে তেলে আমি ধোকাগুলো ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। আমি যেহেতু ধোকাটায় আলু দিয়ে রান্না করব তাই আমি আলু দিচ্ছি, তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো। আলুগুলো দেওয়ার পর আলুগুলোকে একটু প্রথমে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। লবণটা দেওয়ার ফলে আলুটা একটু নরম হবে আর আলুর মধ্যে লবণটাও ভালোভাবে ঢুকে যাবে। হলুদ আর লবণটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাও নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা রং ধরবে আর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটোটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আমি কিন্তু আলু ভাজার সময় একটু লবণ দিয়েছি, সেই বুঝেই এখন লবণটা দিতে হবে। লবণটা দিয়ে ভালোভাবে পেঁয়াজ আর টমেটোর সাথে মিক্সড করে নিচ্ছি, যাতে পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর ওই বাটিতে একটু জল দিয়ে সেই জলটুকুও দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এটাকে তিন থেকে চার মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, যাতে মশলাটা ভালোভাবে কষে যায় এবং পেঁয়াজ টমেটোটা নরম হয়ে যায়। চার মিনিট পর চাপাটা খুললাম। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটো পেঁয়াজ সবটাই নরম হয়ে গেছে। যেহেতু ধোকা তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ চিনি। চিনি দিয়ে আবারও মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুটা দেওয়ার পর মশলার সাথে নাড়াচাড়া করে আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। আলুটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। যেহেতু ধোকা বা যে কোনো বড়ার তরকারি রান্না করতে কিন্তু জলের পরিমাণটা বেশি দিতে হয়, কারণ ধোকা বা ডালের বড়ার ক্ষেত্রে জলটা ভেতরে টেনে নেয়। তাই আমি এখানে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দিলাম যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
পাঁচ মিনিট পর চাপাটা খুললাম, ঝোলটা ফুটে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে ভেজে রাখা ধোকাগুলো। জল দেওয়ার পরই ধোকাগুলো দেবে না, তাহলে আলুর সাথে ধোকাগুলো একদম সেদ্ধ হয়ে গিয়ে ভেঙে যাবে। তাই আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে এইট্টি পার্সেন্ট মতন, তখন কিন্তু ধোকাগুলো এর মধ্যে দেবে। ধোকাগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, যাতে ধোকার মধ্যে ঝোলটা ভালোভাবে ঢুকে যায়। পাঁচ মিনিট পর চাপাটা খুললাম। এঁচোড় চিংড়ির ধোকাটা আমার হয়ে গেছে। সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর হালকা করে নাড়াচাড়া করে এটাকে আবারও আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। তবে এখন যখন আমি চাপা দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি চাপা দেবো, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা ধোকার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। পাঁচ মিনিট পর চাপাটা খুললাম। এঁচোড় চিংড়ির ধোকাটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি বাটিতে তুলে নিচ্ছি। তোমরাও একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো। এঁচোড় চিংড়ি তো প্রত্যেকেই খাও, কিন্তু এঁচোড় চিংড়ির ধোকা একবার রান্না করে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে আর বাড়ির সকলকে খাওয়ালে তাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই নতুন রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, পুরনো বন্ধুরা আমার পাশে থেকো আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। লাইক করো, শেয়ার করো।